আসসালামু আলাইকুম বন্ধুরা, Overload কি, প্রিপেইড মিটার ওভারলোড কেন হয় এবং যদি কোনো কারণে আপনার প্রিপেইড মিটারটি ওভারলোড হয়ে যায়, ওভারলোডের কারণে প্রিপেইড মিটার সিগন্যাল দেয়, বন্ধ হয়ে যায়, আবার অন হয়, বন্ধ হয়ে যায়, এই ধরনের সমস্যা হয়, তাহলে সেটা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমেই বলি, আমরা বাসাবাড়িতে যে প্রিপেইড মিটার ব্যবহার করি এগুলো সিঙ্গেল ফেজ প্রিপেইড মিটার এবং এই সিঙ্গেল ফেজ প্রিপেইড মিটার সাধারণত 2 কিলোওয়াটের হয়ে থাকে। আমরা যদি 2 কিলোওয়াটের প্রিপেইড মিটার থেকে যদি 2 কিলোওয়াটের বেশি ব্যবহার করি তাহলেই হচ্ছে সেটা ওভারলোড। আর যখন আমরা আমাদের প্রিপেইড মিটারে ওভারলোড ব্যবহার করব তখনই কিন্তু প্রিপেইড মিটার সিগন্যাল দিবে, বন্ধ হয়ে যাবে, আবার কিছুক্ষণ পর অন হবে, আবার সিগন্যাল দিবে, আবার বন্ধ হয়ে যাবে, অন হবে, এভাবে কিন্তু চলতে থাকবে। সো একটা প্রিপেইড মিটার যখন ওভারলোডে চলবে, মিটার সিগন্যাল দিবে, বন্ধ হবে, অন হবে, অফ হবে, এভাবে যখন করতে থাকবে তাহলে কিন্তু একটা মিটারের জন্য প্রবলেম হবে এবং এটার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সো প্রিপেইড মিটারে যদি ওভারলোড সমস্যা হয় এবং সমস্যার কারণে যদি আপনার মিটারটি বারবার বন্ধ হয়ে যায় আবার অন হয়, তাহলে সর্বপ্রথম আপনাকে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনার এই মিটার থেকে যে লাইন ব্যবহার করতেছেন, লাইট, ফ্যান, ফ্রিজ, টিভি ইত্যাদি যেগুলো ব্যবহার করতেছেন, প্রাথমিকভাবে সেগুলো কিছু লোড আপনি কমিয়ে দিবেন। তারপরে আপনি চলে যাবেন আপনার নিকটস্থ স্থানে যে পল্লী বিদ্যুৎ অফিস রয়েছে সেখানে আপনি যাবেন। যাওয়ার পরে আপনি লোড বাড়ানোর জন্য একটা ফর্ম রয়েছে, সেখানে আবেদন করতে হবে। ফর্মটা ফিল আপ করার পরে সরকারি কিছু ফি রয়েছে, ধরেন লোড বাড়ানোর জন্য সেটা 250 টাকা বা 400 টাকা এই ধরনের একটা ফি রয়েছে, সেটা আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে কিন্তু তারা এসে সাথে সাথে আপনার লোডটা বাড়িয়ে দিবে এবং যখন আপনার লোডটা বাড়িয়ে দিবে তখন কিন্তু আপনি আবার সবকিছু পুনরায় ফুল লোডে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে প্রিপেইড মিটারে ওভারলোড কেন হয় এবং যদি কোনো কারণে ওভারলোড সমস্যা হয়ে থাকে তাহলে কিভাবে লোড বৃদ্ধি করবেন, এই বিষয়টা একবারে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।